সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছেন এবার হাসিনার কেনা দামি পেগাসাস মেশিনটিও তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াতে যাচ্ছে বলে জানা গেছে সূত্রমতে এই মেশিনেই পাওয়া গেছে হাসিনার নৃশংসতার শত শত প্রমাণ তার ভয়ঙ্কর সব নির্দেশনা সূত্রমতে কেবল টেলিফোনে আরিপাতার জন্য দু সালে বিপুল অর্থ দিয়ে ইসরায়েল থেকে পেগাসাস ক্রয় করে হাসিনা সরকার বিরোধীমত দমনে এই মেশিন ছিল হাসিনার অন্যতম হাতিয়ার এবার সেই হাতিয়ারই ব্যবহার হবে হাসিনার বিরুদ্ধে কেননা হাসিনার অনেক কল রেকর্ডই এখন পেগাসাস থেকে চলে এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাতে এমনটাই দাবি করেছে একটি সূত্র সূত্রমতে শেখ হাসিনা জুলাই আগস্টে আন্দোলনকারীদের দমনে কী ধরনের নির্দেশনা দিয়েছিল এবং সেটা কি পরিমাণ ভয়ঙ্কর ছিল তা, তা প্রকাশ্যে আসলে অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হবে হাসিনার ভয়ঙ্কর রূপ এইসব কল রেকর্ডে সুরক্ষিত রয়েছে আন্দোলন চলাকালে শেখ হাসিনা এবং তার দোসররা বেশিরভাগ সময়ই তাদের ভয়ঙ্কর সব নির্দেশনা হোয়াটসঅ্যাপে দিত যার কোনো প্রমাণ কারো হাতে ছিল না তবে ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্তই কাল হয়েছে হাসিনার জন্য এমন মন্তব্যই পাওয়া যায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একাধিক সূত্র থেকে কারণ ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পর শেখ হাসিনা সহ নেতাকর্মীরা তাদের সকল নির্দেশনা সরাসরি টেলিফোনের মাধ্যমে দিতেন যা হাসিনার কেনা আরিপাতা মেশিন পেগাসাসে সংগ্রহ que todo নাম প্রকাশ না করার শর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন জানান এমন সব নির্দেশের রেকর্ড পাওয়া গেছে যা শুনলে শিউরে উঠবে এমনকি পুলিশ কমিশনার উচ্চ পদস্থ কর্মকর্তা র‍্যাব কিংবা আওয়ামী নেতাদের শেখ হাসিনা আন্দোলনকারীদের পরিবারকে ধরে এনে গুম এবং হত্যার নির্দেশও দিয়েছিলেন যদিও পুলিশ এবং সেনাবাহিনীর উচ্চপদস্থরা হাসিনাকে এই বিষয়ে বুঝাতে চেয়েছিলেন কিন্তু হাসিনা তাদের রীতিমতো গালমন্দ এবং হুমকিও দিয়েছিল বলে শেখ হাসিনার মুখ থেকে দেখা মাত্র গুলি করার নির্দেশ দেয়ার বিষয়টিও রেকর্ডে পাওয়া গেছে বলে জানা গেছে তিন আগস্ট শেখ হাসিনা তার অনেক আত্মীয় স্বজনকে সরাসরি ফোন করে বিদেশে চলে যেতে নির্দেশনা দেন আর দলীয় নেতাদের মাঠে নেমে আন্দোলনকারীদের পিষে ফেলার নির্দেশনার রেকর্ড রয়েছে বলে জানা যায় পেগাসাসের কাছে সংরক্ষিত অডিও রেকর্ডে আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ফোনে ছাত্রলীগকে দিয়ে আন্দোলনকারীদের বাসায় বাসায় গিয়ে তাদের হত্যার নির্দেশ দিয়েছিল বলে দাবি করে একটি সূত্র জানা যায় হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হতে শুরুর দিকে মত দেননি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন কিন্তু তার সাথে হাসিনার কথোপকথনের রেকর্ড শোনার পর মামুন বুঝতে পারেন শেষ রক্ষা আর সম্ভব নয় তারপরই তিনি সব স্বীকার করে হাসিনার বিরুদ্ধে কথা বলতে রাজি হন এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার এসব কল রেকর্ড খুব শিগগির বাংলাদেশের জনগণের কাছে প্রকাশ করতে পারে বলেও জানা গেছে যদিও নানা ধরনের আইনি বিষয়গুলো এখনও খতিয়ে দেখা হচ্ছে তাছাড়া হাসিনা সহ আওয়ামী লীগের দোষরদের বিচারকার্যে এই কল রেকর্ড কী ধরনের প্রভাব ফেলতে পারে সেটা বিবেচনা করে রেকর্ডগুলো জনসম্মুখে প্রকাশ করার বিষয়টি চূড়ান্ত করা হবে